খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে এগুলো খাতায় তুলে রাখবেন, যাতে করে পরীক্ষার আগে একবার রিভিশন দিয়ে পরীক্ষার হল পর্যন্ত যেতে পারেন। তো দেখেন, বলা হচ্ছে অঙ্কটাতে যে একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, এবং এটা খাদ্য অধিদপ্তরের অডিটর পদে এসেছিল। তো দেখেন, আমরা যদি অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি, একটু ভালোভাবে মনোযোগ দেন। এটা হচ্ছে একটা চাকা ধরেন, এই চাকাটার ব্যাস কি? ব্যাস হচ্ছে যেটা আমরা বলি মানে সেন্টারকে একেবারেই সেট করে বা স্পর্শ করে যাই বলেন না কেন আপনারা, একটা বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যায়, সেটাকে আমরা ব্যাস বলি। অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটাকে আমরা বলি ব্যাস, অর্থাৎ জি ইকুয়াল এখানে 4.5 দেওয়া আছে এটা। এখন আমরা কিন্তু সূত্র যখন প্রয়োগ করি তখন কিন্তু ব্যাসার্ধ হিসাব করি যে এখান থেকে এই পর্যন্ত, যেটাকে আমরা আর বলি। আচ্ছা বলেন তো, টোটালটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত? তাহলে 4.5 এর অর্ধেক হচ্ছে 2.25। নিঃসন্দেহে এই বিষয়টা আপনারা বোঝেন। তো যেহেতু বলা হচ্ছে যে চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে এবং এখানে ব্যাস বলা আছে 4.5 মিটার, তো আমরা জানি ব্যাস হচ্ছে 4.5, তার মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তার মানে 2.25 আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা পরিধিটা কতটুকু সেটা বের করব, কেননা যেহেতু 360 মিটার পথ অতিক্রম করতে চাকাটা কতবার ঘুরবে সেটা বের করতে বলেছে, এই জন্য আমাদের কিন্তু পরিধিটা একটু জেনে নেওয়া দরকার। তো আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধি। তো বলেন তো 2 ইন্টু পাই ইন্টু আর এর মান কত? আর এর মান এখানে কিন্তু 2.25 এটা। তো 2.25 আর 2 গুণ করলে আবার ওই 4.5 আসতেছে, তার সাথে থাকবে পাই। এখন পাইয়ের মান কত? 4.5 ইন্টু পাইয়ের মান হচ্ছে কিন্তু 3.1416, আমরা সেটাও বলতে পারি। তো এই জিনিসটা এখন আপনাদেরকে গুণ করতে হবে। তো যাই হোক, পরীক্ষার হলে কিন্তু এই জিনিসটা গুণ করা কিছুটা কষ্টসাধ্য হবে আপনাদের জন্য। তো আমি ক্যালকুলেটরে গুণ করে এখানে বসাচ্ছি। আমার ফলাফল এসেছে কত? 14.13, মানে 14.1372 এরকম ফলাফল এসেছে। এটা হচ্ছে প্রায়। তো এই আমরা বের করলাম কি, এটা বের করলাম আমরা পরিধি, আমরা বের করলাম পরিধি। তা পরিধি পেলাম কত? 14.1372। তাহলে মোট কতটুকু আছে? 360 মিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে আমরা যদি 360কে এর পরিধি দ্বারা ভাগ করি, অর্থাৎ 14.1372 দ্বারা ভাগ করি, সাথে সাথেই কিন্তু আমরা কতবার ঘুরবে চাকাটা সেটা পেয়ে যাব।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে অ্যান্সার এসেছে 25.46। তো 25.46 মানে এখানে অ্যান্সার কত রয়েছে 60, 20, 30, 25, তো 25-এর কাছাকাছি 25 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এইরকম অঙ্ক আসলে পরীক্ষার হলে আপনারা অবশ্যই সবার শেষে করার চেষ্টা করবেন, কেননা এরকম অঙ্ক যদি শুরুতেই আপনি ধরেন করতে তাহলে কিন্তু অঙ্ক মেলাতে পারবেন না এবং মাথা গরম হয়ে যাবে। এই জন্য এই ধাঁচের অঙ্ক অবশ্যই পরীক্ষার হলে সবার শেষের দিকে করার চেষ্টা করবেন, মানে অন্য সব কিছু দাগিয়ে দেন আপনারা এই ধরনের অঙ্ক করবেন। এবার আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। এবারে পরের অঙ্কটা দেখেন, 178 নম্বর অঙ্ক আমরা করলাম একটু আগে, অ্যান্সার কিন্তু ডি বের করেছি 25 বার। এবার 179 নম্বর অঙ্ক করব। 2450কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এরকম একটা অঙ্ক কিন্তু এর আগের ভিডিওতেই আমি করে দিয়েছি। তো যাই হোক, যেহেতু সামনে এসেছে আমি আরও একবার করে দিচ্ছি। তো এই ধরনের অঙ্ক আসলে আপনারা লসাগু করার মাধ্যমে করে ফেলতে পারেন। কিভাবে সেটা? 2450 এর আপনারা লসাগু করবেন, তাহলে 2, 12 দুগুণ 24 আর 25 দুগুণ 50। আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিলাম। আবার কত দিয়ে যায়? 5 2 7 2 9 1 10, তার মানে 5 দ্বারা যায়, 5 দুগুণ 10 থাকে 2 22, 4 5 20 থাকে 2 25, 5 5 25। আবার 5 দ্বারা যায়, 4 5 20 থাকে 4 45, 5 9 45। আবার 7 দ্বারা যায়, 7 7 49। তো আমরা দেখতে পাচ্ছি 2 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। তো এটা জোড়া, এটা জোড়া, কিন্তু এটার জোড়া নেই, তার মানে একে 2 দ্বারা গুণ করলে এটাও জোড়া হয়ে যাবে। তো এইভাবে জোড়া জোড়া মিলিয়ে আমরা অ্যান্সার বের করে ফেলতে পারি। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে এই যে 2 দ্বারা গুণ করতে হবে, যেহেতু এই 2 এর জোড়া ছিল না, তাই সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার নেক্সটে যাব। এই প্রশ্নটা দেখেন, মুখস্থ টাইপের একটা প্রশ্ন এবারে এসেছে আমাদের সামনে। কি বলা হচ্ছে? ত্রিভুজের মধ্যে, মানে দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। ওকে, তো এখানে বানান একটু ভুল রয়েছে, সর্বসম নাও হতে পারে। তো এখানে আমরা বলতে পারি যে তিনটি কোণ যদি সমান হয় সেক্ষেত্রেও আমরা বলতে পারি যে ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা হচ্ছে মুখস্থ টাইপের একটা প্রশ্ন, কয়েকবার এসেছিল বিধায় আমি এই লিস্টে রেখেছি, এবং এটা সম্ভবত খাদ্য অধিদপ্তরেরই একেবারে পুরাতন একটা প্রশ্ন, মানে অনেক দিন আগে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। এবারে এই প্রশ্নটা দেখেন, 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো এই প্রশ্নটা বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। তো সরি, একটু আগে আমি হয়তো ভুল বলেছি, একটু আগে যে প্রশ্নটা আমি করালাম সেটা কিন্তু খাদ্য অধিদপ্তর নিয়োগের উচ্চমান সহকারী পদে 2021-এ এসেছিল, আমি একটু সংযোজন করে দিলাম। তো 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড়, যেহেতু বলেছে সংখ্যাগুলো ক্রমিক, ক্রমিক ধারাবাহিক, একটার পর একটা, ইংরেজি হচ্ছে কনজিকিউটিভ। তো যখন এরকম ক্রমিক থাকে তখন আমরা গড় বের করতে পারি খুবই সহজে, সংখ্যা দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় বের হয়ে যায়। আচ্ছা বলেন তো 49 আর 1 কত? 50। তাহলে আমরা করব কি, 49 আর 1, 50 ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে আমাদের গড় বের হয়ে যাবে। তো 50কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 25। 25 হচ্ছে কোথায় আছে? এ নাম্বারে আছে, তাই এ নাম্বারটাই সঠিক উত্তর। আপনি যদি একটু ছোট অঙ্ক দিয়ে ট্রাই করে দেখেন, দেখেন দেখি হয় কিনা। আমি বলতেছি 1 থেকে 5 পর্যন্ত 1 থেকে 5 পর্যন্ত 5টা সংখ্যা, এই 5টা সংখ্যার গড় জানতে চাচ্ছি। এগুলো অবশ্যই ক্রমিক। তো আমরা যদি গড় বের করি, বলেন তো 1-এর পরে 2, 2-এর পরে 3, 3-এর পরে 4, তারপরে 5। তার মানে গড় মানে কি? গড় মানে হচ্ছে আমরা যদি সূত্র প্রয়োগ করি গড়ের, তাহলে বলেন তো গড় মানে কি? আমরা লিখতে পারি গড় ইকুয়াল উপরে রাশির সমষ্টি, তার নিচে হচ্ছে রাশির সংখ্যা। তাহলে বলেন তো সমষ্টি কত? 5 4 9, 9 3 12, 13 14 15, উপরে 15 হবে, তার নিচে কটা সংখ্যা? 1 2 3 4, 5টা সংখ্যা 5। তাহলে আমরা যদি কাটাকাটি করি 3 5 15, তার মানে গড় কত পেলাম? 3। এই 5টা সংখ্যার গড় 3। তো শর্টকাট নিয়মটা কি বলে? যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে অ্যান্সার। তা বলেন তো 5 আর 1 যোগ করলে কত হয়? 6, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3। তার মানে আমরা বলতে পারি যে প্রসেসটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। এইভাবে বুঝবেন, না বুঝলে কিন্তু অঙ্ক মনে থাকবে না কখনো। তো অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 25। এবার আসেন, পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স 20 বছর, 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12 বছর হলে পিতার বর্তমান বয়স কত? এখানে কিন্তু একটু হিসাব করে প্রশ্নটা বের করতে হবে। কেন হিসাব করতে হবে? কেননা এখানে বলা হচ্ছে পিতা ও দুই পুত্র, তার মানে মোট কয়জন? তিনজন। তিনজনের গড় বয়স 20, তার মানে বলেন তো একে 20 দ্বারা গুণ করলে 3 20-এ 60 হচ্ছে এই তিনজনের সমষ্টি কিনা? তাহলে এই 60 বছর কার কার সমষ্টি? পিতা এবং দুই পুত্রের বর্তমান বয়সের সমষ্টি। যেহেতু বলেছে গড় 20, এই জন্য তিনজনের সমষ্টি হচ্ছে 60। 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12 বছর হলে, আচ্ছা 2 বছর পর, তার মানে 2 বছর আগে কি ছিল? 2 বছর আগে দুই পুত্রের গড় বয়স কিন্তু 12 ছিল না, 12-র চেয়ে কম ছিল, 10 ছিল, তাই না? আমরা বলতে পারি। তো 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12, তার মানে 2 বছর পূর্বে কত ছিল? 2 বছর পূর্বে কিন্তু 10 ছিল। তাহলে 10 মানে 10 দুগুণ কত? 10 দুগুণ কিন্তু 20, আমরা এটা বলতে পারি। তাহলে পিতার বর্তমান বয়স কত? তাহলে 2 বছর পর দুই পুত্রের গড় 12 মানে 12 দুগুণ 24, সেখান থেকে যদি আমরা এক পুত্র 2 আর এক পুত্র 2 2 2 4 মাইনাস করে দিই তাহলে 20 আসে। তার মানে বর্তমানে দুই পুত্রের বয়সের সমষ্টি 20, আর 60 থেকে যদি 20 বাদ দিই তাহলে পিতার বর্তমান বয়স পাওয়া যাবে 40 বছর। মৌখিকভাবেই কিন্তু আপনাকে এই অঙ্কগুলো বুঝতে হবে। এখন ট্রিক্সটা কিন্তু এই জায়গায়, ট্রিক্সটা এই জায়গায় মাথায় রাখবেন। কেন? যেহেতু বলেছে 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12। আচ্ছা আমরা যদি 2 বছর পর এদের সমষ্টি বের করি তাহলে 12 দুগুণ 24 বছর এদের সমষ্টি। এখন ঘটনা হচ্ছে আপনি ভাবছেন যে 2 বছর পর যেহেতু, তো এখান থেকে যদি আমি 2 মাইনাস করে দিই তাহলে থাকবে 22। সেক্ষেত্রে কিন্তু অঙ্ক আর মেলাতে পারবেন না, কেননা পুত্র কিন্তু দুইজন, খেয়াল করে দেখেন। এই জন্য একজনের 2 কমবে, আরও একজনের 2 কমবে, 2 2 4 কমবে, তো 24 থেকে 4 কমলে 20 থাকবে। এটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। এবার পরের প্রশ্নটা আসেন। তো বর্তমানে পরীক্ষাগুলোতে ঢাল সংক্রান্ত প্রশ্ন কিন্তু অনেক বেশি আসতে দেখা যাচ্ছে। আমরা bcs পরীক্ষা অর্থাৎ রিসেন্ট 48তম যে bcs পরীক্ষাটা স্পেশাল bcs হয়েছে সেখানেও কিন্তু ঢাল সংক্রান্ত প্রশ্ন এসেছে। সেই bcs এর প্রশ্নটাও কিন্তু আমি সলিউশন করে দিয়েছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে I button থেকে সে ভিডিওটা দেখে আসতে পারেন এবং আমি ডেসক্রিপশনেও সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব এবং ইন্ড স্ক্রিনেও দিয়ে দিব। ওকে, তো কি বলা হচ্ছে 183-তে বলা হচ্ছে 7x - 7y = 14, রেখাটির ঢাল কত? তো ঢাল যখন আমরা বের করতে চাই তখন একটা বিষয় আমাদের মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যে আমরা অধীন এবং স্বাধীন চলক যে দুটো চলক রয়েছে এই দুটো চলককে একটু মানে বিবেচনা করে নেই। যে ধরি এখানে যদি এক্স আর ওয়াই আছে তাহলে ঢাল কিন্তু আমি বলেছি y equal to mx plus c, মানে mx plus হচ্ছে সি, এটা কিন্তু এক্স। এই আদলে আমরা একটা রাশিকে তৈরি করি, দেন এম এর সাথে কে মানে এই এক্স চলকের সাথে কে আছে এম, এটাকে আমরা বলি ঢাল। যদি কিছু না থাকতো, যদি শুধু এক্স থাকতো তাহলে ঢাল হচ্ছে 1, এভাবে আমরা বিবেচনা করতাম। তো এখন ওই আদলে যদি এটাকে সাজাতে চাই তাহলে কি করতে হবে, আমাদের 7x - 7y আছে ইকুয়াল টু কত আছে 14, তাহলে এই 7y ওইদিকে দিতে হবে, তাহলে 7x এটা এদিকে আসলে -14 হয়ে যাচ্ছে আর এই 7y ওইদিকে গেলে +7y হয়ে যাচ্ছে। তো কত হচ্ছে বলেন তো দেখে এখন। তো এখন আমরা রাশিটাকে যদি একটু সাজিয়ে লিখি 7y equal, আমরা এভাবে লিখছি যে 7x - 14, এবারে y equal কত হবে, উপরে 7x - 14 তার নিচে 7, তাহলে y equal কত হচ্ছে 7x ভাগ 7 মাইনাস 14 ভাগ 7, তাহলে y equal কত হচ্ছে 7 7 ক্রস, তাহলে x minus 7 দুগুণ 14 মানে 2। আচ্ছা বলেন তো এই x এর সহগ কত, মানে এখানে কি আছে কিছু না থাকা মানে 1, তার মানে পজিটিভ অর্থাৎ +1, তাহলে ঢাল হচ্ছে +1 বা 1। দেখেন স্বাধীন চলকের সাথে যে সহগটা থাকে মানে সংখ্যা সহগ, সেটাই হচ্ছে একটা রাশির ঢাল। তাহলে যেহেতু বলছে ঢাল কত, ঢাল হচ্ছে 1। 1 কোথায় আছে, এই যে দেখেন এ নাম্বার অপশনে 1 আছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইভাবে তো এই প্রশ্নটা হচ্ছে কিছুটা হার্ড আছে, যদি ঢাল সংক্রান্ত ধারণা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন, একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1, এদের সমষ্টি 7, ভগ্নাংশটি কত? খুবই সুন্দর একটা প্রশ্ন এটা। একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1। আচ্ছা অপ্রকৃত ভগ্নাংশ মানে কি? মানে হচ্ছে যেটার উপরেরটা আমি যদি বলি 6, তার নিচে যদি বলি মানে 5, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। কেন? কেননা ভগ্নাংশ আমরা তিন ধরনের জানি, একটা প্রকৃত, একটা অপ্রকৃত এবং একটা মিশ্র। প্রকৃত কি? যেটা লব ছোট হয় হর বড় হয়। অপ্রকৃত কি? লব বড় হয় কিন্তু হর ছোট হয়। মিশ্র কি? সামনে একটা সংখ্যা থাকে আর এখানে একটা প্রকৃত ভগ্নাংশ থাকে। এই তো এখন যেহেতু বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে কি উপরেরটা যদি এক্স হয় নিচেরটা যদি ওয়াই হয়, তাহলে এটা হচ্ছে বড় সংখ্যা আর এটা হচ্ছে ছোট সংখ্যা। বোঝেন কিন্তু ব্যাপারটা, এটা অপ্রকৃত ভগ্নাংশের। লব মানে লব ও হরের পার্থক্য 1, তো আমরা একটু অপশনগুলো দেখি। অঙ্ক করার চেয়ে যদি আমরা অপশন টেস্ট করে করতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? আমরা একটু মনোযোগ দেই। এখানে দেখেন একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1। তো আমরা যে দেখি এখানে অপ্রকৃত ভগ্নাংশ আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা ক্রস, এটাও প্রকৃত ভগ্নাংশ, এটা ক্রস, এটা অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত কয়টা পেলাম? দুটো, যে দুটোর লব আসলে বড়। দেখেন দুটো কিন্তু অলরেডি বাদ চলে গেল। তো একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1, তার মানে লব আর হরের পার্থক্য 1 কোথায় আছে? দেখেন এখানে তো পার্থক্য 7 থেকে 2 গেলে 5 বা 2 থেকে 7 গেলে -5, তাই না? তাহলে পার্থক্য তো আর কত হচ্ছে না, 1 হচ্ছে না, কিন্তু এটার পার্থক্য কিন্তু 1। তার মানে নিঃসন্দেহে বলা যায় যে এটা হবে না। তার মানে আর অপশন বাকি থাকলো কোনটা? এটা, এটাই রাইট। এবার এদের সমষ্টি 7। আচ্ছা বলেন তো 4 আর 3 7 কিনা? মানে প্রত্যেকটা আপনি যদি এভাবে মেলান তাহলে কিন্তু আপনার জন্য অপশন টেস্ট করা অনেক সুবিধাজনক হবে। তো এটা আমরা এভাবেই করলাম, কেননা এভাবে করাই আমাদের কিন্তু অঙ্কটা তাড়াতাড়ি হয়ে গেল। এবার দেখেন আমরা পরের অঙ্কে চলে যাব। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 185 নম্বর যে অঙ্কটা আছে, sec A plus tan A equal 5/2 হলে sec A minus tan A equal to what, অর্থাৎ প্লাসের ভ্যালু দেওয়া আছে এবং মাইনাসের ভ্যালুটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো অঙ্কটা খুব একটা কঠিন না, কিন্তু যদি সূত্র না জানেন আপনি তাহলে কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যেতে পারে। তো দেখেন আমি সলিউশন করার চেষ্টা করছি। একটা সূত্র ব্যবহার করব আমরা, নিশ্চয়ই ক্লাস 9-10-এ আপনি সূত্রগুলো শিখেছেন। সেটা হচ্ছে আমরা বলতে পারি sec square A minus tan square A equal হচ্ছে 1। এই সূত্র নিশ্চয়ই আপনি দেখেছেন। তো বা এটাকে আমরা এভাবে লিখতে পারি sec A plus হচ্ছে tan A into আমরা বলতে পারি sec A minus হচ্ছে tan A, এটা বলতে পারি ইকুয়াল হচ্ছে 1। দেখেন এখন এখানে কি দেওয়া আছে, এখানে sec A plus tan এর মান 5/2 আছে। তো এটা আমরা 5/2 বসাই দিলাম, ইন্টু এখানে যা আছে তাই রাখলাম, sec A minus tan A equal হচ্ছে 1। তো যেহেতু এইটুকুর মান বের করতে বলা হচ্ছে আর এইটুকু যেহেতু এখানে আছেই, তাহলে আমরা মানটা কিভাবে বের করব বলেন তো দেখি। তাহলে সুতরাং আমরা লিখব sec A minus tan A equal এই 1 উপরে থাকবে, আর এইদিকে এটা যেহেতু গুণ আকারে আছে এইদিকে আসলে ভাগ হবে। তো গুণ আকারের সংখ্যা যদি ভাগ হয়ে নিচে চলে যায়, আবার যদি আমরা সেটাকে গুণ আকারে লিখি তাহলে কিন্তু এই দুটো উল্টে যায়, অর্থাৎ 5/2 সমান চিহ্ন অতিক্রম করলে গুণ হবে উপরে 2 তার নিচে 5 যাবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি কি আমাদের অ্যান্সার কত, উপরে 2 তার নিচে 5। খেয়াল করে দেখেন এই যে sec A minus tan এর মান কারণ 1 দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই হচ্ছে, তাহলে 2/5 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে এ নাম্বার অপশনে রয়েছে 2/5, তাই এটাই সঠিক উত্তর।
186 নম্বর অঙ্কটা দেখেন, এটা খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষারই অঙ্ক, উচ্চমান সহকারী। তো দেখেন কি বলা হচ্ছে, 4 ভাগ হচ্ছে 0.125। তো আমরা এই জিনিসটাকে কিন্তু এভাবেও লিখতে পারি, 4 ভাগ 0.125 এভাবে লিখতে পারি। তো এখানে অপশনগুলো দেখেন 64, 6.4, 32, 3.2। তো এটার ক্যালকুলেশন আমরা কিভাবে করব, আমরা দশমিকটা তুলে দিয়ে একটা 1 লিখতে পারি আর 3 ঘরের জন্য 3টা শূন্য দিতে পারি, ঠিক আছে। তো এটা হলো উপরে কত আমাদের, উপরে হচ্ছে 4000, দেখেন উপরে হচ্ছে 4000 আর নিচে কত 125। চাইলে আমরা কাটাকাটি করতে পারি অথবা আমরা চাইলে ভাগও করতে পারি। যদি আমরা 4000কে 125 দ্বারা ভাগ করি তাহলে 3 125-এ 375 হচ্ছে, থাকবে কত 25 আর শূন্য দিয়ে দিলাম, তাহলে 125 দুগুণ 250 হচ্ছে। তার মানে আমাদের সঠিক উত্তর কত 32 বা 32, তার মানে সি নাম্বার অপশনটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। 187 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তো এই অঙ্কটা bcs সহ অন্যান্য primary, nibondhon সব ধরনের পরীক্ষাতে কিন্তু এসেছে এবং যে অঙ্ক একবার bcs পরীক্ষায় আসে সেই অঙ্ক কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করি, শুরুতে আমরা খেয়াল রাখবো যে কি বের করতে বলেছে। আচ্ছা বলেন তো কি বের করতে বলেছে, কত দিনে শেষ হবে, তার মানে দিন বের করতে বলেছে। এবার আসেন প্রথম লাইন যখন আমরা পড়বো আমরা দেখব যে দিনটা কোন দিকে রয়েছে, দিন আছে ডান দিকে, 9 জন লোক পারে 12 দিনে। তো আমরা এইভাবে যদি লিখি 9 জন 12 দিন, তাহলে বলেন তো একজন যদি হয় তাহলে দিন বেশি লাগবে, বেশি মানে গুণ, তাহলে 12 আর 9 গুণ করব। এবার আসেন অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে, তাহলে আগে থেকে 9 জন ছিল, এখন যদি অতিরিক্ত 3 জন হয় আবার 12 জন লোক হলো, তাহলে একজন যদি এতদিনে পারে তাহলে 12 জন পারবে। এবার কম দিনে, কম মানে ভাগ, ভাগ হয়ে আসবে, তাহলে 12 12 ক্রস, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 9 দিনে। তাহলে এই অঙ্কটার সঠিক উত্তর আমাদের কিন্তু 9 দিন। তো 9 দিন কোথায় রয়েছে, আমাদের কিন্তু অ্যান্সারে রয়েছে, দেখেন এখানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে। তো এইভাবেই কিন্তু এই অঙ্কগুলো সলিউশন করতে হয়। তো আবার আরেকটা আপনারা চিন্তা করতে পারেন যে প্রথম লাইনে জন আর দিন থাকলে গুণ হয়, তাহলে জন আর দিন 12 আর 9 গুণ হবে, আর যেহেতু পরের লাইনে বলেছে অতিরিক্ত 3 জন, তাহলে আগে ছিল 9, 9 3 12, তাহলে এই 12 দ্বারা ভাগ হবে। আপনারা চাইলে এভাবেও করে ফেলতে পারেন, তবে এটা একটু বেশি হচ্ছে শর্টকাট হয়ে যায়। আমি এভাবেও বলতে পারতাম, কিন্তু না বলে আপনাদেরকে ডিটেইলসে বলার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।